বোরহানউদ্দিনের এসিল্যান্ড জনাব মেহেদী হাসান যোগদানের পর থেকে সকল ভালো কাজ করেছেন, বালু উত্তোলন থেকে বিভিন্ন জনবান্ধব কাজ করেছেন, যার কারণে খুব অল্প সময়েই সে জনপ্রিয়তার শীর্ষে গেছেন এবং জনগণ তাকে খুব পছন্দ করে। এখন আমরা হঠাৎ এই এসিল্যান্ডের বদলিতে আমরা খুব মর্মাহত। এখন আমরা বুঝতে পারছি না এত ভালো কাজ করার কারণে সরকার কেন তাকে পুরস্কারের পরিবর্তে তাকে বদলি করা হয়েছে। আমরা এই বদলি প্রত্যাহার চাই।
সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ মেহেদী হাসান একজন জনবান্ধব, দক্ষ, নির্ভীক, সাহসী অফিসার। উনি ৫ই আগস্টের পরে যখন পুলিশ নিষ্ক্রিয় ছিল তখন উনি নৌবাহিনীকে সাথে নিয়ে উনি অনেক কঠোর পদক্ষেপ গ্রহণ করেছেন। নদী দখলমুক্ত, তারপরে বালু উত্তোলন বন্ধ করা, চর দখলমুক্ত করা, হ্যাঁ। তো এছাড়াও উনি পৌরসভার প্রশাসক হিসেবে দায়িত্ব পালন করে ওখানে এসে ভিক্ষুক পুনর্বাসন, তারপরে পরিষ্কার পরিচ্ছন্নতা, তারপরে সিসি ক্যামেরা বসানো, জনবান্ধব সকল ধরনের কাজ উনি গ্রহণ করেছেন। তো এখন আমার প্রশ্ন হলো যে একজন অফিসারকে মাত্র ১১ মাস ২ দিনের মাধ্যমে তাকে বদলি করলো, যেহেতু উনি তো এখানে কাজ করতেছে, তো তাহলে কাজকে তাকে যদি স্তব্ধ করে দেয় তাহলে তো সে তার কাজগুলো সুন্দরভাবে গোছানোভাবে সে করতে না পারলে এটা তো অসমাপ্ত থেকে যায়। এই জন্য আমি সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করছি যাতে উনি এখানে থেকে তার অসমাপ্ত কাজগুলো সমাপ্ত করুক, এটাই আমার প্রত্যাশা।
রাজনৈতিক একটি বড় দল এবং যারা বোরহানউদ্দিনে দুর্নীতি করে আসছে, চাঁদাবাজি করে আসছিল এবং ভূমি দখল করে আসছিল, শহর দখল করেছিল, তারাই এই কাজটা করেছে। এছাড়া আমরা কাউকে মনে করে তাদের এই শক্তির কারণেই, তাদের এই চেষ্টার কারণেই ওনাকে এখান থেকে প্রত্যাহার করা হয়েছে।
সরকারি কর্মকর্তা কর্মচারীদের বদলি এটা স্বাভাবিক প্রক্রিয়া, কিন্তু আমাদের বোরহানউদ্দিন উপজেলা ভূমি অফিসার তাকে যে বদলি আদেশ দিয়েছেন এটা কোনো স্বাভাবিক প্রক্রিয়া নয়। তিনি বোরহানউদ্দিনে জয়েন করার পর থেকে সকল অন্যায়ের বিরুদ্ধে তিনি ছিলেন সোচ্চার এবং আমাদের বোরহানউদ্দিনের পশ্চিমে যে তেঁতুলিয়া নদী, সে নদী থেকে বালু উত্তোলন করতো এক বালু খেকো এক দল গ্রুপ। তো তিনি তাদের বিরুদ্ধে অ্যাকশন নিয়েছেন, অনেক জরিমানা করেছেন, নিজে নিজে অভিযান পরিচালনা করেছেন। পরবর্তীতে আমরা দেখেছি তারা ষড়যন্ত্র করে তার বিরুদ্ধে ঝাড়ু মিছিল করেছেন এবং তিনি সকল অন্যায়ের বিরুদ্ধে নিজে উপস্থিত থেকে অভিযান পরিচালনা করেছেন। এবং বোরহানউদ্দিনে তিনি একজন জনবান্ধব এবং জনপ্রতিনিধিদের থেকেও বেশি কাজ করেছেন। তার এই ভালো এবং তার এই অন্যায়ের বিরুদ্ধে কাজগুলো দেখে একটা মহল সেটা মেনে নিতে পারেনি, তাই তারা সরকারি ঊর্ধ্বতন দপ্তরে তার বিরুদ্ধে অভিযোগ দেয় এবং চাপ সৃষ্টি করে তার বদলির আদেশ দেয়। আমরা তার এই বদলি আদেশ মেনে নেব না, বোরহানউদ্দিনবাসী কখনো মেনে নেবে না। আমরা প্রয়োজনে সর্বোচ্চ মহল পর্যন্ত পৌঁছাবো। আমরা তার এই বদলি আদেশ প্রত্যাহার করার জন্য প্রয়োজন হয় প্রধান উপদেষ্টা পর্যায়ে যেতে হলে আমরা সে পর্যন্ত যাব। প্রত্যেক
একজন ভালো অফিসার অনাকাঙ্ক্ষিতভাবে গত 24/7/2024 তারিখে তার যোগদান, এই যোগদানের পর থেকে অল্প সময়ের মধ্যে তার বদলি, সেটা বোরহানউদ্দিনবাসী মেনে নিতে পারে নাই।
যে কোনো একটা দোকান ব্যবসা প্রতিষ্ঠান করার জন্য একটু সাহায্য করেন। স্যারে বললো আমরা কি দোকান করবেন? স্যারে বললো আমি যদি মুদি না তো ফাস্টফুড। স্যারে কামের এক হাত নাই এক পা নাই, আমি এটা পারবেন না, আমি ডিমের মুরগির দোকান দিয়ে দিই।
এই কারণে যে যখন 5ই আগস্টের পরে দেশ পুলিশ শূন্য হয়ে পড়েছিল, তখন এই মেহেদী হাসান বলিষ্ঠতার সাথে নৌবাহিনীকে সাথে নিয়ে সে বিভিন্ন কার্যক্রম পরিচালনা করেছে।
এই স্যারে আমারে ডিম মুরগির দোকান দিয়ে দিছে, একটা দোকান লইয়া অ্যাডভান্স দিছে, মাল উঠে দিছে 60,000, আরও কইছে আরও লাগলে আরও দিবে। স্যারে এরম 100-150 লোকের এভাবে ইয়া করছে। আমি ওইভাবে মাসেতন শুনিয়ে গেছি, তারপর আমি বিশ্বাস করিনি। তারপর আমি অনেক দেখলাম যে না আসলেই স্যারে গরিবের পাশে প্রতিবন্ধীর পাশে স্যারে দাঁড়াইছে।
উল্লেখযোগ্য যে বিষয়গুলো হলো বালু মহল ঠেকানো, চর দখল, জমি দখল, অবৈধ উচ্ছেদ, পৌরসভাকে আধুনিক পৌরসভায় রূপান্তরিতকরণ, অনেক কাজ করেছে এবং গরিবদেরকে সাহায্য সহযোগিতা করছে।
আর এমন 17 বছর আমাদের বন্দি উপজেলাতে এরম এসিলেন এরম ইয়া আসে নাই, যেন সৎ ভালো গরিবের পাশে পঙ্গুর পাশে দাঁড়ানোর জন্য এরম কোনো এসিলেন আসে নাই।